হ্যালো ব্রন, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজশাহীর রসালো মিষ্টি সুস্বাদু আম্রুপালি আম। আপনাদের সুবিধার্থে আজকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা আমার ফেসবুক পেজে ভিডিও দেখেন, আমার আসলে রাজশাহী বাসা হওয়ার সুবাদে আমার কিন্তু অনলাইনে আমের বিজনেস আছে। আমি সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে যারা আম অর্ডার করে তাদেরকে আম পাঠিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে রাজশাহীর ফরমালিন মুক্ত কিন্তু আম ক্রয় করতে পারবেন। আম এই যে এগুলো হচ্ছে রাজশাহীর রসালো একদম মিষ্টি আম, এগুলো আম্রুপালি আম। তো আসলে আপনারা চাইলে কিন্তু অগ্রিম অর্ডারও করতে পারেন। অগ্রিম অর্ডারের জন্য টাকা দিতে হবে না, জাস্ট আপনাদের ফোন নাম্বারটা আমার ইনবক্সে দিয়ে রাখলেই হবে, কন্ট্যাক্ট নাম্বারটা, যাতে আম সম্পূর্ণ যখন পরিপক্ক বা পাকতে শুরু করবে তখন যাতে আপনাদেরকে ফোন করে আপনারা কি পরিমাণ আম নেন সেই অর্ডারটা নিতে পারি আর কি। তো এই জন্য আপনারা আপনার কন্ট্যাক্ট নাম্বার আমার ইনবক্সে দিয়ে রাখতে পারেন, আমার পেজের ইনবক্সে। আম পরিপক্ক হলে আমাদের ম্যানেজার কিন্তু আপনাদেরকে কল দেবে। এখানে কিন্তু আমার অনেকগুলো আমের গাছ আছে, বিভিন্ন রকম আম আছে রাজশাহীতে বাসা হওয়ার সুবাদে। আম্রপালি, ফজলি, ল্যাংড়া, হিমসাগর, তারপরে হাড়িভাঙ্গা, নানান রকমের আম আছে। তো চাইলে কিন্তু আপনারা সেই আমগুলো আসলে অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলা বেশ কয়েক বছর ধরে আসলে এই ব্যবসাটা রয়েছে অনলাইনে রাজশাহী বাসা হওয়ার সুবাদে, আপনারা অর্ডার করতে পারেন।